দাগহীন ফর্সা সুন্দর হতে কে না চায়? তো আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যে সকল রোগীরা দীর্ঘদিন ধরে ফর্সা সুন্দর লাবণ্যময় হতে চাচ্ছেন এবং ত্বকের বিভিন্ন দাগগুলো দূর করতে চাচ্ছেন, মেস্তার দাগ এবং বগলের কালো দাগ, তলপেটের কালো দাগ, সিজারের পরের কালো দাগ, এছাড়াও আপনার ত্বকে অনেক সময় ব্রণ হয়ে গেছে, সেই ব্রণের কালো দাগগুলো দূর করার জন্য আজকের এই ক্রিমটি কার্যকরী একটি ক্রিম এবং 100% আপনি রেজাল্ট পাবেন। তো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি, এই ওষুধটি খুবই কার্যকরী একটি ওষুধ। এটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, আর এটি হলো 20 গ্রাম এই ক্রিমটি। আর বিশেষ করে এটা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল কোম্পানি তৈরি করেছেন। আর এই ক্রিমটি একটি পরীক্ষিত ক্রিম, যেটা আপনার দাগ মুক্ত করে আপনাকে ফর্সা সুন্দর এবং লাবণ্যময় এবং উজ্জ্বলতা বাড়িয়ে দেবে। অনেকের কিন্তু ত্বকে বিভিন্ন রকমের মেস্তার দাগ হয়ে যায় এবং অনেক সময় কালো কালো ডোরা ডোরা কাটা আপনার দাগ হয় বিভিন্ন স্থানের ত্বকের, এবং অনেক সময় আপনার ব্রণ হয়েছে, সেই ব্রণের দাগগুলো কিন্তু আপনি দূর করতে পারবেন। ব্রণ হয়ে যাওয়ার পরে আপনার সেই কালো দাগটা কিন্তু থেকে গেছে এবং মেস্তা হয়ে যাওয়ার পরে মেস্তা আপনার সেরে গেছে, সেরে যাওয়ার পরে কিন্তু আপনার সেই মেস্তার অংশটিতে কালো কালো দাগ রয়ে গেছে। এছাড়াও আপনার অনেক সময় সিজার করেছেন, সিজারের পরে আপনার সেই স্থানটিতে কালো একটা দাগ রয়ে গেছে, সেই স্পট যে আছে কালো কালো এবং দোরা কাটা যে দাগগুলো আছে সেটা কিন্তু আপনি অনায়াসে দূর করতে পারবেন। এবং আপনি যদি সুন্দর হতে চান এবং ত্বককে আপনি যদি লাবণ্যময় করতে চান এবং আপনার স্কিনকে যদি আপনি গ্রো করতে চান এবং আপনি যদি উজ্জ্বল ফর্সার অধিকারী হতে চান, অনেক সময় হালকা কালো মেয়ে যার কারণে বিয়ে হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু এই ক্রিমটি আপনি ব্যবহার করতে পারেন, স্পট ক্লিন। আর এই স্পট ক্লিন সুনামধন্য একটি কোম্পানি তৈরি করেছেন, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল কোম্পানি। আর এই ক্রিমটি আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন। আর এটার দাম মাত্র 200 টাকা দাম নেবে। এটা আপনি যে কোনো ফার্মেসিতেই পেয়ে যাবেন। এটি আপনি ব্যবহার করবেন বিশেষ করে রাতে যখন আপনি ঘুমাবেন, ঘুমানোর আগে হালকা পরিমাণ একটু ফেস ওয়াশ করবেন। আপনি ফেস ওয়াশ বলতে আপনি ফেস ওয়াশ স্বাভাবিক যেভাবে করে সেভাবে ফেস ওয়াশ করবেন। ফেস ওয়াশ করার পরে মানে ত্বকটাকে আপনি ভালো করে ধৌত করবেন। ধৌত করে হালকা গরম কুসুম পানি অথবা মনে করেন ঠান্ডা পানি দিয়ে আপনি ত্বকটাকে ধুইলেন। ধোয়ার পরবর্তীতে আপনি এই ক্রিমটি আপনার যেখানে যেখানে দাগ আছে, আপনার ত্বকে থাক অথবা তলপেটে থাক, যেখানে দাগ আছে সেই দাগ স্থানে যদি আপনি এই ক্রিমটি হালকা আলতো আলতো করে দিয়ে দেন, তারপরে এভাবে যদি আপনি 1 থেকে 1.5 মাস ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে আপনার 100%-এর ভিতরে 100% আপনি রেজাল্ট পাবেন এই ক্রিমটির মাধ্যমে। আপনাদের কাছে একটু হলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি উজ্জ্বল ত্বক এবং সুন্দর লাবণ্যময় করতে চান তাহলে এই ক্রিমটি আপনার জন্য পারফেক্ট হবে সবচেয়ে। ধন্যবাদ সবাইকে।